Welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকে আমি এসেছি বাটানগরে। বাটানগরে ঘুরতে ঘুরতে একটা ছোট্ট ভ্লগ করে নিচ্ছি, যে ভ্লগে এমন একটা জিনিস দেখলাম বাটানগরে এসে আমি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তার জন্য পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে। ছোট্ট ভ্লগ করছি, থাকো সাথে, এনজয় করো। তো আমি এসছি, আমার সাথে এসছে হচ্ছে জয়দীপ এবং প্রশান্ত। আমরা এসছি জয়দীপের বাড়িতে ঘুরতে। জয়দীপ আমাদের এখন সকাল সকাল একটু ঘুরতে নিয়ে এসছে, সেখানে ভ্লগটা করছি। তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি গঙ্গাঘাটের দিকে, বাটানগরে যে গঙ্গাঘাট আছে সেখানে যাচ্ছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পারলাম বাটানগরের স্কুল, সেটাও তোমাদের দেখাচ্ছি। বাটানগরের স্কুল দেখতেই পাচ্ছ তোমরা, পরিবেশটা খুব সুন্দর পরিবেশ।
ও জুম করে করে নেবে, আমি ভয়েস করে।
দেখো কেমন লাগছে আর জানাও আমাকে। আর যেটার জন্য ভ্লগটা করা রয়েছে সেটাও তোমাদের দেখাবো, সাথে থাকো। দেখলে তোমরাও অবাক হয়ে যাবে যে এরকমও হয় বা এরকম একটা জিনিস দেখা যায়।
ওয়াও, ওয়াও, দেখো।
তো চলে এসেছি আমরা বাটানগরের গঙ্গার ঘাটে। এই যে আমি আস্তে আস্তে করে ঢুকছি এবং দারুণ লাগছে। ফার্স্ট টাইম আমি এরমভাবে বাটানগরে এসে এত সুন্দরভাবে এনজয় করছি। আর সাথে সাথে তোমাদের গঙ্গার ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে জানাও। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের নাম তোমরা অলরেডি জানো, Entertainment vlog Bijay. তো সবাই বলো কেমন লাগছে, আর পুরো ভ্লগটা দেখো কিন্তু। তো এখানে এসে একটা দারুণ জিনিস জানতে পারলাম, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এই বাঁশগুলো এক পাড় থেকে আর এক পাড়ে এইভাবে পাঠানো হয়। বড় বড় লঞ্চের বা জাহাজের পিছনে বেঁধে দেওয়া হয় এবং জাহাজ যখন এপার থেকে ওপারে আসে বা লঞ্চগুলো বা নৌকাগুলো আসে, পেছন পেছন ওই বাঁশগুলোও চলে আসে। তো সুন্দর একটা পরি, মানে কি বলবো, ট্রাভেলিংয়ের মাধ্যমে বাঁশগুলো এপার থেকে ওপারে চলে আসে।
তো আমরা চলে এসেছি আজকে বাটানগর। এই বাটানগরে পুরো গঙ্গাটা তোমাদের দেখানো হচ্ছে। পুরো ভ্লগটা এনজয় করো, দারুণ।
তো আমি কিছু রিলস করেছি, সেই রিলসগুলো তোমাদেরকে দেখ। তো ফেমাস যে গানগুলো আছে সেই গানেরই একটা রিলস করছি করেছি, তোমরা স্টেপ দেখেই বুঝতে পারছো কী গানে আমি রিলস করেছি। কেমন লাগছে কমেন্ট করবে, ভুলবে না কিন্তু। যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে এই দেখো, তোমাদের দেখাচ্ছি, একটা গরু মরা ভেসে যাচ্ছে, যার মাথাও কাটা লেজও কাটা। তো এটা দেখে প্রথমে আমি ভয় পেয়ে গেছিলাম, ঘাবড়ে গেছিলাম যে এরকমভাবেও গঙ্গায় দেখা যায়। তো সেটাই তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম যে এই গঙ্গার মধ্যেও দেখো কিভাবে জিনিসগুলো ভেসে যাচ্ছে। তো দেখে সত্যিই খুব খারাপ লাগলো যে গঙ্গা কিভাবে দূষিত হচ্ছে। এত সুন্দর পবিত্র গঙ্গার মাঝে যদি এরকম কিছু দেখা যায়, সেটা আমার ভাবনার বাইরে ছিল। আগে অনেক কিছুই শুনেছিলাম, কিন্তু স্বচক্ষে প্রথমেই দেখা। তো যার জন্য এই জিনিসটা দেখে সত্যিই আমি খুব মানে ঘাবড়ে উঠেছিলাম, যার জন্য সেটা তোমাদেরকে দেখালাম। তো এখন আমরা লং ড্রাইভে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভ্লগটা বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যেই করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসছি আমি আবার নেক্সট ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো আমার কিছু সেলফি, কিছু ফটো তুলেছি এবং বাটানগরের কিছু ছবি তোলা আছে, সেগুলো তা লাস্টে পোস্ট করে দিলাম। যে ভ্লগটা যখন তোমরা দেখলে বাটানগরটা হালকা করে একটু ফটোর মধ্যেও দেখে নাও, আর তার সাথে সাথে আমার কিছু ছবি তোলা হয়েছে সেটাও তোমরা দেখে নিও। Thank you সবাইকে এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আর তোমরা সাপোর্ট করছো বলেই আমি কিন্তু আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসছি। Thank you, thank you, thank you so much তোমাদের সবাইকে।